DUET.
ওই ওই
হ্যাঁ হ্যাঁ, শহীদ মিনার। কোথায় আসছো তুমি?
এদিকে দেখাও।
তুই থাকিস কই? ওই বাসায়?
সাগর পাট।
দে না, আমি দে রে।
হ্যাঁ, এই বকুল গাছের নাম জানো? এই যে বকুলতলা,
এটা বকুলতলা না? এটা বকুলতলা, ডুয়েটের বকুলতলা খেলার জায়গা। তোর হোস্টেল কোন দিকে? ওইদিকে? তোর হোস্টেল কোন দিকে? ওইদিকে?
ওই যে ওইটা।
ও, এটা তোর হোস্টেল।
হ্যাঁ, এখন নিউ বিল্ডিং উঠেছে, নিউ বিল্ডিং।
হুম, নিউ বিল্ডিং।
ও দেখালেন
হ্যাঁ, এটা তুই ক্লাস কোনটা? এটাই
ক্লাস এটাতে হয়। এটার পরে ওই পাশে আরো একটা বিল্ডিং আছে বড়।
ঘোলা হয়ে আছে। এখন এখনকার ঠিক আছে। এটা নতুন ভবন না রে?
শহীদ আবু সাইদ প্রশাসনিক ভবন, আবু সাইদের নামে দিছে।
ওই যেটা। হুম,
আমরা যাচ্ছি
কে তুই খেলস না? একটু ঘুর দেখ আসছস।
আমার হাঁটতে তো ভালো লাগে।
তোর কি ভালো লাগে? হ্যাঁ,
ওইটা হচ্ছে মাদাম হল, মেয়েদের হল।
আচ্ছা,
হ্যাঁ, এটা নিউ একাডেমি বিল্ডিং।
ওটা শহীদ। এ হয়েছে, আর যাবো না। এ সাগর, আর যাবো না, চলো। ওরা তো তোর মসজিদ না, আর ডুয়েটের মসজিদ, আর যাবো না।
এই যে হল, হলের সামনে অনেক সুন্দর। এই দিক দিয়ে ঘুরে এই দিক দিয়ে যায়।
না, হাঁটতে না।
এইদিকে তো যত যত ইয়া আছে তার সাথে তো তোর ডুয়েটের ভিতরেই সুন্দর। ডুয়েটের ভিতরেই তো থাকা সুন্দর, ঘোরার জায়গা ফিরা সব আছে, খেলার জায়গা।
না, আরো আছে।
এটা কি করে? এটা মাঠে খেলে, সুন্দর ঘাস হয়েছে তো মনে হয়।
এটা মাঠ। হ্যাঁ
ঈদে বাড়িতে গেছিল তো এই জন্য ঘাস হয়েছে এখন না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই বিল্ডিংটাতে প্রথমে এইটা।
হলে তো কি এগুলো এপাশে সবই হল।
তারপরে হ্যাঁ
হ্যাঁ, এইটাতে লিফট আছে,
ও শুধু লিফটে উঠবে, ওর কাম নাই তো, দরকার নেই।
তাহলে এখন ওই হলে যাওয়া লাগবে।
খালি খালি লুঙ্গি আর প্যান্ট, বেচালার জীবন নাকি?
হম, একদম আটতলায়, আটতলা একদম ওই যে ওই জায়গাটায়।
হ্যাঁ মানে ভালো ভালো কোনটা যেটাই গেছে সেটাই,
এখন যেটা এখানে খাবার ভালো, ওখানে আবার পরিবেশ ভালো।
ওখানে পরিবেশ ভালো, এখানে খাবার ভালো নাকি? এই খাবার ভালো
এখানে আবার এখানে পাঁচজন মানুষ, এখানে আবার চারজন, সেখানে আবার স্পেস বেশি। এই ভবনগুলো পুরাতন।
এসি এ
ওই যে ওইটা ভবনের পিছনে আরো আছে এটা, তারপরে ওই যে আরেকটা।
মানে এত বাইরে ঘুরতে যাওয়াই লাগে না, এত সুন্দর সুন্দর ফুল টুল সব, এখানে তো বাইরে ঘোরার কিছু নাই।
জানি তুমি কিসের বুড়ি আমি জানি তোমার কিসের, জানি তুমি কাল নিবার কিসের বুড়ি হইবান, জানি
এখন ক্যামেরা ঠিক আছে, তখন ঘোলা হয়ে আছে, বুঝছে?
তুমি কাল নিবার কালের মধ্যে কোনো কথাই
ফুলগুলো সুন্দর রে। সাদমান ছবি উঠবে, ছবি উঠবে এখানে। সাগর, হ্যাঁ রুমে যা কি করবো? ভাবলে ফির আবার রুমে যাবে সাগরের কদে। রুমে কতজন থাকো? এ আসো, রুম কয়তলায়? হ্যাঁ নিচতলায় আসো। হুম সুন্দর জায়গা বসে, ফ্রি থাকা ফ্রি খাওয়া, আঠারোশো টাকায় এক মাস খাওয়া, এত সুন্দর পরিবেশ, আর কি চাই? তারপরও মারামারি কাটাকাটি লেগে থাকে আর। সাদমান চলে আসছো? চলো চলো চলো। তুমি কোথায় আসছো? তোমার চাচুর ভার্সিটিতে? হুম DUET এ আসছো তুমি, তোমার চাচুর ভার্সিটিতে। সাদমান দৌড়াচ্ছে। এত সুন্দর হাঁটার জায়গা, খেলার জায়গা সব আছে, প্রচুর জায়গা। সাদমান এদিকে এসো, এদিকে।
মানে আম বিক্রি করতেছে ভার্সিটি ফুল হবে না না?
হ্যাঁ, ওই যেগুলো চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী ছেলেপেলে ওগুলো কুরিয়ার সার্ভিস করে পাঠায় দেয় আম, এখানে বিক্রি করে সামনে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওরা বিক্রি করে। কত করে বিক্রি বিক্রি করতেছে?
কে জানি, আমি তো কিনি না। এই সামনে ওই যে সাইকেল আছে।
চল্লিশটা কেজি ঢাকায়, ঢাকায় চল্লিশ টাকা কেজি। আমাদের ফ্রিজে আম ছিল না তো, রাইখে এসে লাভ হয়েছে কি?
আমি জানি, আমার মনে আছে।
হ্যাঁ দেখছস, খেয়া ফেলাই তো। হ্যাঁ এটা দিয়ে যাই রে, এটা দিয়ে যাই। পুরা DUET ঘুরা শেষ। এটা বকুলতলা নাকি? না না, দুইটা বকুল গাছ, তাই বকুলতলা হয়ে গেছে।
ওগুলা সব মুখে ভাঙছে,
এটা তো বাইরের ছেলে পেলে নাকি?
তারপর ঠিক ঠিক করা হয়েছে।
ক্যামেরার ভিতরে ইয়া সালসা পড়ে রয়েছিল বুঝছিস, আগের ভিডিওগুলো ভালো হয়নি, ঘোলা হয়ে রয়েছে। DUET ইউনিভার্সিটি, ডুয়েটে আসছি আমরা আজকে। হ্যাঁ, DUET থেকে বাইরে আমরা ডুয়েটের ক্যান্টিনে খাইতে যাচ্ছি। কি পাওয়া যায় রে ক্যান্টিনে? না এমনিতে চা সব পাওয়া যায়।
চা পাওয়া যায় কিনা জানি না।
আর যাই হোক, খাবারের ক্যান্টিন তো ভালোই লাগতেছে। তিন তিনতলা সহ ক্যান্টিন, এটা নিচতলা। আর ভিডিও না করি মানুষ, চলো। ক্যান্টিনটা তো না, পরিবেশ ভালোই তো তোর। না পরিবেশ ভালোই আছে।